শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে তোলপাড় সন্দেশখালী। যে সন্দেশখালীর বাসিন্দারা শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য ইডির উপর, কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা চালিয়েছিল গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতিকাণ্ডে শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি চালাতে গেলে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় ইডি আধিকারিকদের। শাহজাহানের এক ফোনে স্থানীয় বাসিন্দারা এবং তৃণমূলের কর্মী সমর্থকরা জড়ো হয়ে কার্যত একেবারে ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দেয় সকাল সকাল। তার মধ্যেই কিন্তু হুলস্থুল হয়ে যায় গোটা রাজ্য রাজনীতি। তবে এক মাস পর কিন্তু খেলা ঘুরে যায়। এবার কিন্তু টার্গেট শেখ শাহজাহান এবং তার দলবল, কারণ দিনের পর দিন অত্যাচার সহ্য করতে করতে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে সন্দেশখালীর বাসিন্দাদের। রাস্তায় নেমেছেন সন্দেশখালীর মহিলারা। এখনও পর্যন্ত উত্তপ্ত সন্দেশখালী। কিছুদিন সন্দেশখালী শান্ত হলেও তবে আবারও কিন্তু সন্দেশখালী উত্তপ্ত হয়েছে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি সন্দেশখালীতে গিয়েছিলেন। সারা রাত ধরে তিনি লঞ্চে চেপে সন্দেশখালী দাপিয়ে বেরিয়েছেন। সন্দেশখালীর বাসিন্দাদের, মহিলাদের অভাব অভিযোগ শুনেছেন, কিন্তু মহিলাদের একটাই দাবি রাজ্য পুলিশের ডিজির কাছে, শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। রাজ্য পুলিশের ডিজি কলকাতায় ফিরতেই কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে একাধিক জায়গা সন্দেশখালীর। আবারও সেখানে ছুটে গেছেন রাজ্য পুলিশের ডিজি। তার মধ্যেই কিন্তু তোলপাড় ধুন্ধুমার কাণ্ড একেবারে সন্দেশখালীতে। বিরোধীর নেতা নেত্রীরা তারাও কিন্তু সন্দেশখালীতে প্রবেশ করছেন। সব মিলিয়ে কিন্তু তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। দফায় দফায় আজও উত্তপ্ত বিক্ষোভে একেবারে সামিল দাবানলের পরিস্থিতি সৃষ্টি হয়েছে সন্দেশখালী। যে আগুনটা ধিকি ধিকি করে জ্বলছিল সেই আগুনটাই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটে দাবানল সৃষ্টি করেছে। সন্দেশখালীর বাসিন্দাদের একটাই দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। তার মধ্যে অবশেষে এবার মুখ খুললেন তৃণমূল নেতা, তৃণমূল অঞ্চল সভাপতি অজিত মাইতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অজিত মাইতিকে খুঁজছে স্থানীয় বাসিন্দারা। শেখ শাহজাহান, শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের সাথে সাথে অজিত মাইতিও এলাকা ছেড়ে গায়েব। তার খোঁজেও কিন্তু একেবারে দফায় দফায় অশান্তি বিক্ষোভ সন্দেশখালীর মহিলাদের। তার মধ্যেই এবার মুখ খুললেন অজিত মাইতি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতা, তৃণমূল অঞ্চল সভাপতি অজিত মাইতি মুখ খুলে কিন্তু একেবারে ফাটালেন বড় সড় বোমা। এই মুহূর্তে অজিত মাইতি যা বললেন তাতেই কিন্তু কেঁপে উঠল গোটা রাজ্য রাজনীতি তুমুল শোরগোল পড়ে গেল এলাকায়। সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে লুকিয়ে শেখ শাহজাহানের খোঁজে যখন তোলপাড় চলছে গোটা রাজ্য রাজনীতিতে, শেখ শাহজাহান কোথায় এই প্রশ্নটা যখন উঠে গেছে রাজ্যের আকাশে বাতাসে, সন্দেশখালির মহিলাদের মুখে মুখে যখন ঘুরছে এই প্রশ্ন, শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবে, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন অজিত মাইতি। সিভিক ভলেন্টিয়ারদের বাড়িতে লুকিয়ে এমনই কিন্তু বিস্ফোরণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফুঁসছে সন্দেশখালি। পথে নেমেছেন সন্দেশখালির বেড় মজুরের মহিলারা। তৃণমূল অঞ্চল সভাপতি অজিতকে খুঁজে বের করতে হবে দাবি সকলের। এর মধ্যেই জানা গেল এলাকার এক সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে লুকিয়ে রয়েছেন অজিত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, 2019-এ বিজেপি করতাম, তখন শাসক দলের লোকজন মারধর করে শাসক দলে যোগদান করতে বাধ্য করে। তৃণমূলের সিরাজের সঙ্গে থাকা ভুল হয়েছে। এদিকে অজিত ইচ্ছা প্রকাশ করতেই রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক বললেন, ওকে আগেই সরানো হয়েছে। উল্লেখ্য, জমি দখল সহ একাধিক অভিযোগ তুলেছেন বেড়মজুরের মহিলারা। এর আগে এই অজিতেরই বাড়ি ভাঙচুর করা হয়েছিল। এবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বোমা ফাটালেন অজিত মাইতি। গ্রামবাসীরা আমায় যদি জানাতেন সমস্যার সমাধান করতাম, আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে জানাতো, আমি তো তৃণমূলের দলের সঙ্গে যুক্ত 3 বছর। অজিত দাবি করেছেন, আমি 2019 সালে বিজেপি করতাম, এরপর এই জায়গা তৃণমূলের হাতছাড়া হতেই ওরা আমাকে ডেকে মারধর করে, ওরা মেরে ধরে আমাকে তৃণমূলে যোগদান করিয়েছিল। শ্যামসুন্দর, হলধর সর্দার এরাই আমাকে মেরেছিল, এমনই দাবি করলেন অজিত মাইতি। এগুলো আমি মন্ত্রীদের জানাতে পারিনি। সঙ্গে এও বলেছেন, এমনকি শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের নেতৃত্বে আমায় মেরে ধরে তৃণমূলে নিয়ে আসে। তবে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অজিত। বলেন, আমি সিরাজউদ্দিনের হয়ে জমি দখলের কাজ করিনি, আমি যদি দুর্নীতি করি নিজের পদ থেকে পদত্যাগ করব। সঙ্গে এও বললেন, আমি এখন দেখতে পাচ্ছি তৃণমূল আর সিরাজের সঙ্গে থাকাটা আমার ভুল হয়েছে। এদিকে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক বলেন, অজিত মাইতিকে আগেই সরিয়ে দিয়েছি, উনি কোনো কালই অঞ্চল সভাপতি ছিলেন না, জয়েন্ট কনভেনার তো আগেই জানালাম হলধর ও শক্তিদা। কেউ অন্যায় করলে সে শাস্তি পাবে। তার মধ্যেই কিন্তু একেবারে কেঁপে উঠল অজিত মাইতির দাবিতে, রীতিমতো বোমা ফাটালেন এবার অজিত মাইতি। যখন অজিত মাইতিকে গ্রেপ্তারির দাবি উঠেছে, সন্দেশখালির মহিলারা যখন ক্ষোভে ফেটে পড়েছেন, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে লুকিয়ে মুখ খুললেন অজিত মাইতি। মুখ খুলেই কিন্তু একেবারে একের পর এক বিস্ফোরণ। তৃণমূলে যোগদান করা আমার ভুল হয়েছে, 2019 সালে আমি বিজেপি করতাম, যখন এই এলাকা হাতছাড়া হলো তৃণমূলের, তখন শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন সহ একাধিক তৃণমূল নেতা আমাকে মেরে ধরে তৃণমূলে যোগদান করালো, আমার ভুল হয়েছে তৃণমূলে আসাটা, এমনই কিন্তু দাবি করলেন অজিত মাইতি। এবং গ্রেপ্তারের ভয়ে কিন্তু সমস্ত কিছু ফাঁস করে দিলেন, সব বলে দিলেন অজিত মাইতি। আর অজিত মাইতির এই বিস্ফোরক দাবিতে কিন্তু মুখ খুলল তৃণমূল নেতৃত্ব। রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, ওকে আগেই সরিয়ে দেওয়া হয়েছে এমনই দাবি করলেন পার্থ ভৌমিক। জমি দখল সহ একাধিক অভিযোগ তুলেছেন বেড় মজুরের মহিলারা। এর আগে এই অজিতের বাড়ি ভাঙচুর করা হয়েছে, এবার তিনিই মুখ খুললেন সংবাদ মাধ্যমের সামনে। যখন গ্রামের মহিলারা খুঁজে বেড়াচ্ছেন তাকে, ঠিক সেই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে লুকিয়ে মুখ খুললেন অজিত মাইতি। গ্রামবাসীরা আমায় যদি জানাতেন সমস্যার কথা, আমি সমাধান করে দিতাম। আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে জানাতো, আমি তো তৃণমূলের সঙ্গে যুক্ত 3 বছর ধরে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শেখ শাহজাহানের ভাইয়ের বিরুদ্ধে। শেখ শাহজাহানের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন অজিত মাইতি। আমি সিরাজউদ্দিনের হয়ে জমি দখলের কাজ করিনি, আমি যদি দুর্নীতি করি নিজের পদ থেকে পদত্যাগ করব, এমনই দাবি করলেন তিনি। আমি এখন দেখতে পাচ্ছি তৃণমূল আর সিরাজের সঙ্গে থাকাটা আমার চরম ভুল হয়েছে। অবশেষে তৃণমূল ছাড়া জল্পনা উসকে দিলেন অজিত মাইতি। হেভিওয়েট তৃণমূল নেতা অজিত মাইতি 2019 সালে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিলেন এবং তৃণমূলের লোকেরাই, তৃণমূলের নেতারা শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন আমাকে মেরে ধরে তৃণমূলে জোর করে যোগদান করিয়েছিল। তারপর অঞ্চল সভাপতি, তারপর প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে। সিরাজউদ্দিনের সাথে জমি দখল করেন অজিত মাইতি, এমনই কিন্তু দাবি এলাকার স্থানীয় মানুষদের, মহিলাদের। আর তারপর পর কিন্তু অবশেষে ভয়ে মুখ খুললেন অজিত মাইতি। আর অজিত মাইতির এই দাবিতেও কিন্তু পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল নেতৃত্বের। রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক তিনি কিন্তু স্পষ্ট করলেন, উনি কোনোদিনই অঞ্চল সভাপতি ছিলেন না, ওকে আগেই সরিয়ে দেওয়া হয়েছে। যার বিরুদ্ধে অভিযোগ উঠবে তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে, আইন আইনের পথে চলবে, এমনই কিন্তু দাবি করলেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। সব মিলিয়ে কিন্তু একেবারে হুলস্থুল সন্দেশখালী। আগামী দিনে কি হতে চলেছে শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে এখনও কিন্তু আছড়ে পড়ছে দফায় দফায় বিক্ষোভ। শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছে রাজ্য সরকার। শেখ শাহজাহানের গ্রেপ্তারি শুধুমাত্র ইডির হাতে, ইডি তাকে গ্রেপ্তার করতে পারে, ইডি কেন গ্রেপ্তার করছে না? ইডি আদালতে গিয়ে শেখ শাহজাহানের গ্রেপ্তারি আটকে দিয়েছে। আদালতে স্থগিতাদেশ থাকার জন্যই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না রাজ্য পুলিশ, এমনই কিন্তু দাবি করছে সন্দেশখালীর বাসিন্দারা। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুলে বোমা ফাটিয়ে রাজ্যে তুমুল শোরগোল ফেলে দিলেন তৃণমূল নেতা অজিত মাইতি।